গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল জোয়ান জল নিয়ে দিনটা শুরু করছি। আর একদম মানে গতকাল থেকে এত প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর আমি তো একটু শীত কাতুরে, তোমরা যারা এতদিন ধরে দেখছো আমাকে জানোই। জাম্বোটা চাপিয়ে নিয়েছি। এতক্ষণ তো কানে মাথায় টুপি পরা ছিল, ব্রাশ ট্রাশ করে নিয়ে, টুপিও আবার বেশিক্ষণ পরে থাকতে পারি না, টুপিটা খুলে রেখে এটা জড়িয়ে নিয়ে এলাম। চা বসিয়েছি, এদিকে হাতে জোয়ান জল। আমার চাটা লাল চা বানাচ্ছি, লাল চাটা ছেঁকে নিয়ে পল্লবেরটা দুধ চা বানাবো। গলাটাও হালকা হালকা একটু, আজকে থেকে তো শুরু, এখন জানি না কতটা কি তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো, তবে হ্যাঁ যতটুকু শেয়ার করতে পারবো, শেয়ার করাটা বড় কথা না, কি হয় বলো তো, এডিট করার টাইম পাওয়া যাবে না। যতটুকু পারবো নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে।
সকালটা রোজই তাড়াহুড়ো থাকে, আজকেও তাড়া আছে। দ্রুততার সঙ্গে কাজ সারতে হচ্ছে, কারণ আজকে তরকারি বানানোই, তরকারি বানাতে হবে আর তার সাথে রুটি করতে হবে। আর দেখো আমার চাটা ছেঁকে নিয়ে নিলাম, আর দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার পল্লবের চাটা করে নেবো। পল্লবও রেডি হয়ে বসে আছে। বাইরেটা জানি না এখনও রোদ উঠেছে কি না, আমি যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন তো ওঠেইনি। তা এখন দেখি, এখন জানলাটা খুলে দিই। জানলাটা খুলে দিলে আবার একটুখানি এখান দিয়ে হাওয়াও আসে, কেননা সামনে খোলা মাঠ, তাই না, সেই জন্য। হ্যাঁ উঠেছে, উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে, এটা ভালো লাগে। জোয়ান জল আমার এখনও শেষ হয়নি, আস্তে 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 চায়ের মতো করে করে আমি জোয়ান জলটা খাচ্ছি। শুরু হয়ে গেছে রান্নার প্রস্তুতি। আজকে কি বানাবো জানো? কালকে রাতেই কেটে রেখেছি অল্প ফুলকপি, একটা ছোট টুকরো বাঁধাকপি ছিল সেটা দিয়েছি, একটু ক্যাপসিকাম, অল্প একটু আলু দিয়ে, আর তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো। ভেবেছিলাম পেঁয়াজ দেবো, দিদির সাথে গল্প করতে করতে পেঁয়াজ দিতে ভুলে গেছি। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে নর্মালি নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর নর্মাল যা মশলা পড়ে সেই মশলাগুলো দিয়েই রান্নাটা করব।
এতদিন অনলাইন ট্রেনিং ছিল, আজ থেকে শুরু হচ্ছে অফলাইন ট্রেনিং। তার ব্যস্ততা একটু তুঙ্গে আর কি, তাই সমস্ত কিছু গুছিয়ে দিলাম। যেটা ব্যাগটা নিয়ে ওটা গুছালাম, তারপরে লাঞ্চের স্যান্ডউইচ করেছে ওটা গুছিয়ে দিলাম, তারপরে চার্জার দিয়ে দিলাম, জল ভরে দিলাম, আমি নিজেরটাও গুছালাম। আমি বললাম তুমি তোমার যা কাজ আছে সারো, স্নান করা পুজো করা যা আছে।
সারো, আমি এদিকে করে দিচ্ছি, সব কমপ্লিট করে দিলাম। এখন বাথরুমে গেছে, এখন স্নান করবে। আর আমি বসে আছি, 8:45 অলরেডি বেজে গেছে, 9টা 5, 9টা এরকম বেরোবো আর কি। তো ওকে পৌঁছে দিয়ে তারপর আমি বাইরে বেরোবো। চলো দেখতে থাকো Anupamar Saratadin। এই হচ্ছে আজকের রুটিন। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল এরকম সামথিং বোধহয় 5 না 5 দিন মনে হয় অফলাইন ট্রেনিং স্যার এসে নেবে।
শুভ সন্ধ্যা বলবো। এখন কটা বাজে জানো? এখন বাজে 9:10। আজকে অফিস থেকে ফিরেছি 8:45টায়। ট্রেনিং শেষ হয়েছে তখন 7:15 মতন হবে। তারপরে অন্যরা তো সবাই চলে এসেছে যাদের ট্রেনিং ছিল না। আমাকে অনেকবার ফোন করেছিল, কিন্তু ট্রেনিংয়ের সময় ফোন একদম সাইলেন্টে রাখতে হয়, আমি বুঝতেও পারিনি। ভাইব্রেশন মোডেও দেওয়া যাবে না, সাইলেন্টে রাখতে হবে। তা ওরা চলে এসছে। তারপরে আমি পল্লবকে বললাম কি করব, আমি তো একা হয়ে গেছি। তখন ও বললো ঠিক আছে আমি তাহলে আসছি। তারপরে ও এসে আমাকে নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে আমার বেজে গেল 9টা বাজতে 10। ঘরে ঢুকলাম, একটু জামা কাপড় ছেড়ে ঠেড়ে নিয়ে ভাত বসালাম। এখন ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত করে নেব।
और मांगा है तुम्ही से न इनकार करो, प्यार मांगा है तुम्ही से न इनकार करो, पास बैठो जरा आज तो इकरार करो, मुझे प्यार करो, मुझे प्यार करो, प्यार मांगा है तुम्ही से न इनकार करो। সকালবেলা যখন ঘুম থেকে উঠি না, মানে তখন একটা গলাটা বেশি একটু মোটা মোটা থাকে, তো গানগুলো ভালো হয়। আবার এই সারাদিন যখন এই ঘোরাফেরা হয় তখন গলাটা আবার কেমন খ্যাস খ্যাস হয়ে যায়, মানে গলাটা বিভিন্ন টাইপ সময় চেঞ্জ হতে থাকে। আবার আমি এটা আজকে একটা সন্ধ্যাবেলা গলাটা ওরকম লাগছিল। আমি তোমরা যাই বলো, আমি গান সবসময় একটা গানের মধ্যে থাকি আর কি। তা সন্ধ্যাবেলা টাইমে দেখি গলাটা ওরকম খ্যাস খ্যাস করছে, নিয়ে একটা মোটামুটি একটা বড় লবঙ্গ চিবিয়ে চিবিয়ে খেলাম, পুরো রস ফস গিলে নিয়েছি লবঙ্গের তেলটা। মানে বিশ্বাস করবে না, আমি নিজে গর্ব করছি না, মানে গলাটা এত ফ্রেশ হয়ে গেল, মানে কোনো রকম মনে হচ্ছে না গলাটা কোনো প্রবলেমই নেই। আর গানগুলো গাইছি, বেশ নিজেরও শুনতে ভালো লাগছে। একটা অদ্ভুত ব্যাপার, এটা অনেকের কাছে হাস্যকর ঘটনা হবে, নিজের গান শুনতে ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই, কারণ গলাটা যদি ভালো হয়, ভালো হচ্ছে বুঝতে পারি, ফিলিং হয়, ভালো লাগে গান করতে। তাই এই যে দেখো লবঙ্গ খেয়েছিলাম, তো এখন গলাটা বেশ ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই, তাই তো।
কেমন লাগলো অবশ্যই বলবে। এখন এই চা নিয়ে বসেছি, দেখো এই চাটা খাবো, তারপর রান্না হবে। এখন বাজে 9:17। চলো আবার আমার অর্ধাঙ্গিনীর তো ট্রেনিং শুরু হয়ে গেছে, কারণ এখন মোটামুটি যাই বলো তাই বলো, এবার যিনি ট্রেনিং নিতে এসছেন উনি ট্রেনিং নেবেন, কিছু রিটেন আছে ওইগুলো লিখবে, ওই লেখাগুলোই আবার পরীক্ষার মধ্যে আসবে। মানে বাবা লোকনাথের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি চাই ও একটা ভালো জায়গায় পৌঁছাক, এটা আমি অবশ্যই চাই, অবশ্যই একদম মন থেকে, আর অবশ্যই বাবা লোকনাথের আশীর্বাদে। চলো, ওর পাশে তো আমি আছি, ভয় কিসের। চলো।
মেসেজ দেওয়ার আছে, সেটা হচ্ছে আজকে থেকে ট্রেনিং শুরু হলো, আজকে 3টের সময় শুরু হয়েছে, ফার্স্ট হাফে হয়নি, 7:15-20 নাগাদ ছেড়েছে, মাঝে একটু টি ব্রেক ছিল। কালকে সকাল 9টা থেকে। এইবার ট্রেনিং তো শুধু নিলেই হবে না, পড়াশোনাও করতে হবে, কারণ এই পরীক্ষাটা এর মানে 2023 বা 2024-এর এপ্রিল মে মাস পর্যন্ত একরকম ছিল, মে মাস থেকে সিলেবাস চেঞ্জ হয়েছে, পরীক্ষাটা বিশাল টাফ হয়ে গেছে, যার ফলে প্রচুর পড়াশোনা করতে হবে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তোমরা বুঝবে বিষয়টা। আমি এই 3টে দিন, আজকের এই ভ্লগটা মানে আজকে আমি শুক্রবার ভ্লগটা বানাচ্ছি, সেটা শনিবার তোমরা পাবে, কিন্তু শনি রবি সোম মঙ্গল এই 4টে দিন আমি ভ্লগ বানাতে পারবো না। মানে শনিবার তোমরা ভ্লগ পাচ্ছ, রবি সোম মঙ্গল 3 দিন তোমরা কোনো রকম ভ্লগ পাবে না। যদি টুকরো টাকরা কিছু শ্যুট করতে পারি, শ্যুট করলেই তো শুধু হয় না, এডিটের ব্যাপার থাকে, তাহলে সেইগুলো নিয়ে তোমরা একেবারে বুধবারে তোমরা ভ্লগ পাবে। এখন 3 দিন আর তোমাদের জন্য আমি ভ্লগ নিয়ে আসতে পারছি না, আর ওকেও বলতে পারছি না যে ভ্লগটা করো, ও 2-3 মিনিট করে দিতে পারে, 10 মিনিট ভ্লগ তো আর ও করতে পারবে না। আর সকালে যেখানে 9টার মধ্যে বেরোতে হবে, সেখানে যদি আমি এখন রান্নার সময় ভ্লগ বানাতে যাই, শ্যুট করতে যাই, তাহলে সময়ও অনেক লেগে যাবে। তারপরেও সব থেকে বড় কথা হচ্ছে আমাকে পড়ার জন্যও তো টাইমটা দিতে হবে। এই যে এখনই আমাকে পড়তে বসতে হবে, ডিমের ঝোলটা, ডিমটা আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের সাথে, বার করবো আর ঝোল করব। এখন আমি আধা ঘন্টা একটু পড়াশোনা করে নেব, তোমরা একটু আমার পাশে থেকো। জানি তোমরা আমায় ভালোবাসো, তোমরা বলবে দিদি তুমি ট্রেনিং শেষ করে নাও তারপরে আবার এসো আমাদের কাছে, এটাই আমার অনেক বড় পাওয়া।
দেখো ফুলকপি আলু দিয়ে দুটো হাঁসের ডিম, এই দুটো হাঁসের ডিম না, ওখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো হাঁসের ডিম, দুটো পোলট্রির ডিম রান্না করছি একেবারে আজকে রাতের আর কালকে দুপুরের জন্য।
এই হলো এক কড়াই হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে ঝোল। এই দেখো লাল লাল ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে। আর এইখানে আছে ভাত, পল্লববাবুর ভাত এটা, এটা হচ্ছে অনুপমা ম্যাডামের ভাত, আর এই হচ্ছে তরকারি। চলো খেয়ে নি। আমারটা
হুম,
না, তোমাকে আর একটু কফি দিয়ে দিই।
বেশ।
চলে এলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আজকে একটু দেরি হয়ে গেল গো, অফিস থেকে দেরিতে ফিরেছি, তারপরে কিছুই রান্না করার ছিল না, দুটোই করতে হলো, ভাত আর ডিমের কারি। করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, আজকে 11টা বেজে গেছে, 11টা 10 শুতে এসছি। ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, 3 দিন তোমাদের সাথে আর দেখা হবে না, 3-4 দিন আর কি তোমাদের সাথে সেইভাবে দেখা হবে না। যদি পারে পল্লব কিছু তাহলে ছোট রিলস টিলস দেবে, আদারওয়াইজ এই 3-4 দিন আমি একটুখানি মানে বিজি থাকবো বলে তোমাদের কাছে আসতেই পারবো না। মঙ্গলবারের পর থেকে আবার আসবো তোমাদের কাছে, কেমন? তাহলে সবাইকে tata, bye bye, good night. ভালো থেকো সবাই, নিজেদের যত্ন নিও, শীত পড়েছে কিন্তু।